আমার আজকের এই যে রান্নাটা, এর আয়োজন আমি এর আগে কোনো দিন করিনি। এটা কিভাবে কাটতে হয়, কিভাবে রান্না করতে হয়, প্রায় কিছুই বলতে গেলে আমি জানতাম না। তবে এর আগে বহুবার খেয়েছি এটা, আর যাদের কাছ থেকে খেয়েছি তাদেরকে জিজ্ঞাসা করে, মূলত আমার ছোট ননদ এটা খুব ভালো রান্না করে, ওর কাছ থেকেই জেনে নিয়ে কিভাবে কাটার পদ্ধতি সবকিছু করে আমি আজকের এই রান্নাটা করেছি। আপনারাও দেখুন তো, আপনারা কি এইরকম ভাবেই এই জিনিসটা রান্না করে থাকেন, নাকি আর অন্য রকম ভাবে কোনো পদ্ধতি আছে? থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। মাশরুমের ওপর থেকে হালকা পাতলার মতো যে চামড়াটা আছে সেটাকে ফেলে দিয়ে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে এটাকে একটু কোনো জলের মধ্যে ভাপিয়ে নেবো। জাস্ট এই একটা ফুট দিয়েই কিন্তু নামিয়ে দেবো, খুব বেশি সিদ্ধ হতে কিন্তু এটা একদমই টাইম লাগে না। মাশরুমগুলোকে ভাপিয়ে নিয়ে একটা ঝাঁঝরি থালাতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছু মশলা, একটু পেঁয়াজ আদা রসুন নিয়েছি, একটু জিরে ধনে, সেই সাথে একটু কোচানো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি একটু টমেটো, আর সেই সাথে একটু ডুমো ডুমো করে ছোট করে কেটে রাখা আলু। পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো করে বেটে নিলাম, আর জিরে আর ধনেটাকেও একটু বেটে সাইডে মশলা করে রেখে দিচ্ছি। মশলাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। বেশ খানিকটা তেল গরম করে নিয়ে এখানে যে ভাপানো মাশরুমগুলো ছিল ওগুলোকে একটু কোনো হালকা নেড়ে চেড়ে ভেজে নেবো। একটু সামান্য নুন আর সামান্য হলুদ এর মধ্যে দিয়েছি, একটু হালকা ভেজে নিয়ে জাস্ট এটাকে তুলে কিন্তু রেখে দেবো। মাশরুমটা ভেজে নিলে এই তরকারির টেস্টটা একটু বেশি ভালো হয়। তো যাই হোক, আমার মাশরুমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার মাশরুমটাকে তুলে একটা আলাদা জায়গায় একটু রেখে দিচ্ছি। এবার ওই তেলটার মধ্যে একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে যে হালকা গন্ধ বেরালো, সেই ওর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা যে আলুটা ছিল সেই আলুগুলো দিয়ে দিলাম, আর সেই সাথে যে কোচানো পেঁয়াজটা আর টমেটোটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ হালকা ভাজা ভাজা করব। এবার এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা ছিল সেই পেস্টটা, আর জিরে আর ধনের যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম তরকারি অনুযায়ী, আর একটু পরিমাণ মতো শুকনো লঙ্কা ঝাল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাগুলো থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আলু আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এইবার যে ভেজে রাখা আগে থেকে যে মাশরুমগুলো ছিল সেই মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর মাশরুম কিন্তু সেদ্ধ হতে একেবারেই টাইম বেশি লাগে না, তাই ভাপানোতেই কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাজাতে কিন্তু আরো বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার মোটামুটি এটাকে আলু আর মাশরুমটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু এক কাপ মতো জল দিয়েছি, যদি মশলার কোনো গন্ধ থেকে থাকে সেইটুকুনো চলে যাবে। এবার একদম লাস্টে একটু হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর একদম নামানোর আগে একটু চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নিলেই কিন্তু মাশরুম একদম রেডি। মাশরুম একেবারেই গামাখা গামাখা ভাবেই আমি এর আগে খেয়েছি, ওই জন্য আমিও রান্নাটা ঠিক ওই রকম ভাবেই করেছি। একটা কথা বলতেই হয়, যদি এইরকম ভাবে মাশরুম রান্না হয় না তাহলে ভাতের পাতে কিন্তু আর অন্য কোনো পদ দরকারই পড়বে না। আপনারাও বাড়িতে মাশরুম কিভাবে রান্না করেন আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন।